Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র ১ কাপ সুজি দিয়ে চুই পিঠা বা চুষি পিঠার রেসিপি। এখানে আমি প্রথমেই একটা চুলোতে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে ১ কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটাকে ১ মিনিটের মতো লো হিটে ভেজে নেব। একটু লক্ষ্য রাখতে হবে সুজিটাতে যেন কালার চলে না আসে। একদম লো হিটে সুজিটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি অ্যাড করে দেব ১.৫ কাপ পরিমাণ দুধ। যেহেতু আমি ১ কাপ সুজি নিয়েছি, ১ কাপ সুজির জন্য এখানে আমি ১.৫ কাপ দুধ ব্যবহার করছি। আপনারাও ১ কাপ সুজিতে ১.৫ কাপ দুধ ব্যবহার করে বা পানি ব্যবহার করে খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নেবেন। ১.৫ কাপ দুধ দিয়ে নিলাম, দুইবারে অ্যাড করে দিয়েছি অল্প অল্প করে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে শুকিয়ে একটা নরম ডো তৈরি করে নিয়েছি। যখন দেখতে ঠিক এরকম হয়ে আসবে, এই পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলো থেকে নামিয়ে নিতে হবে। নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে মথে নেব। দেখতেই পাচ্ছেন আমি চুলো থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটু সময় নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে একটা মসৃণ ডো তৈরি করে নেব। অবশ্যই ডোটা খুবই সফট হতে হবে, একটু সময় নিয়ে মেখে নেবেন। এখন পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি সামান্য কিছুটা পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এখন ডোটাকে দুইটা ভাগে ভাগ করে একটা ভাগ থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে ঠিক একটা লেচি নিয়ে এরকম করে লম্বা একটা দড়ির মতো করে নেব। করে ঠিক হাত দিয়ে ছোট ছোট করে পিঠাগুলো তৈরি করে নেব। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আসলে কাজটা কিভাবে করে নিচ্ছি। ঠিক এভাবে করে হাত দিয়ে একটু হালকা আলতো করে ডলে ডলে পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। আর এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ। এই পিঠাটার নাম অনেকেই অনেক নামে বলে থাকে, চুই পিঠা, চুষি পিঠা, আবার অনেকে বলে হাতে কাটা সেমাই পিঠা। এই পিঠাটা শীতের সকালে খেতে খুবই ভালো লাগে। আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি আর উপর থেকে কিছুটা পরিমাণ শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি। আপনারা ময়দা, চালের গুঁড়া যেটাই হাতের কাছে থাকে সেটাই দিয়ে দেবেন। এখন আমি চুলোতে 1 লিটার দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। হালকাই একটু গরম করে নেব। স্পাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি দুধটাকে কোনো আগে থেকে জাল করে রাখিনি, হালকা একটু গরম করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 কাপের মতো গুড়। গুড়টাকে আমি আগে থেকে একটু জাল করে লিকুইড করে নিয়েছি। সব সময় চেষ্টা করবেন গুড় দুধের সাথে ঠান্ডা অবস্থায় মেশাতে, না হয় দুধটা কেটে যেতে পারে। খুব ভালোভাবে স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটা অলরেডি বলক চলে এসেছে। একটু বলক চলে আসার পরেই পিঠাগুলো দিয়ে দিতে হবে। দুধটাকে খুব বেশি জাল করে ঘন করার দরকার নেই। যখন আমরা পিঠাগুলো রান্না করব তখন পিঠা অনেকটা দুধ চুষে নেবে, তাই দুধটাকে বেশি জাল করা লাগবে না। আমি দুইবারে পিঠাগুলোকে বলক তুলে দিয়ে দিচ্ছি। প্রথম একবার দিয়ে স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখন দ্বিতীয়বার দিয়ে হালকা করে আলতোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। 5 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পরে দেখতে পাবেন পিঠাগুলো উপরের দিকে ভেসে উঠবে। যখনই পিঠাগুলো উপরের দিকে ভেসে উঠবে তখন স্পাচুলা দিয়ে একটু আলতো করে নেড়ে নেবেন, না হয় নিচ থেকে আবার লেগে যেতে পারে, যেহেতু পিঠার গায়ে উপর থেকে ময়দা ছিটিয়ে দেওয়া আছে, ময়দাগুলো নিচে আবার লেগে নিচ থেকে ধরে যেতে পারে। পিঠাটাকে 5 থেকে আরও 7 মিনিট আমি বলক তোলা অবস্থায় জাল করে নেব। জাল করার পরে পিঠাটা আমি নামিয়ে নেব, কারণ এই পিঠার দুধটা বেশি একটা ঘন করার দরকার নেই, কারণ পিঠাই দুধটাকে অনেক অংশে চুষে নেবে। তাই ঠিক এইরকম অবস্থায় আসার পরেই আমি চুলোর আঁচটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। সুজি দিয়ে তৈরি এই চুষি পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু।